আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে চেক করবেন আপনার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে মনিটাইজেশন সেটআপ পেয়েছেন কিনা। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই কিভাবে বুঝবো আমার ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে মনিটাইজেশন সেটআপ পেয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা চেক করতে পারবেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে একটু উপরের দিকে আপনাদের প্রোফাইল আইকন বা প্রোফাইল লোগোটা শো করবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি যদি পেজ থেকে চেক করতে চান তাহলে পেজে ক্লিক করবেন, আর যদি প্রোফাইল থেকে চেক করতে চান প্রোফাইলে ক্লিক করবেন। দুটো সিস্টেম একই, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রোফাইল দিয়ে দেখিয়ে দিতেছি। জাস্ট আমাদের প্রোফাইলটাই ক্লিক করলাম বা নামের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন ড্যাশবোর্ড লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে আপনি দেখতে পারবেন মনিটাইজ নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর ভিউয়ার, তারপর এখানে দেখেন দুইটা সেটিং আছে, একটা হচ্ছে your programme, একটা হচ্ছে not available. এখন দেখেন ইয়োর প্রোগ্রামের নিচে যদি আপনি কোনো সেটআপ পেয়ে থাকেন সেগুলো কিন্তু এখানে শো করবে এবং কি পাশে সেটআপ লেখা থাকবে, ঠিক আছে? আর আপনি হচ্ছে যেগুলো সেটআপ এখনো পাবেন না বা পান নাই সেগুলো কিন্তু এই যে not available এবং কি আর নিচে লেখা থাকবে। অর্থাৎ এখানে দেখেন এটা আমাদের নতুন একটি আইডি, যার কারণে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন এবং কি সেটআপগুলো পাই নাই, যার কারণে কিন্তু not available এবং কি আর নিচে এই সেটআপগুলো শো করতেছে। আর আপনি যে সকল সেটআপ পাবেন সেগুলো কিন্তু এই যে your programme লেখা আছে এবং কি এর নিচে হচ্ছে লেখা থাকবে সেই সেটআপগুলো এবং কি পাশে হচ্ছে সেটআপ লেখাই থাকবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে চেক করবেন আপনার হচ্ছে ফেসবুক প্রোফাইলে বা পেজে মনিটাইজেশন সেটআপ পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে এই যে দেখুন এখানে আসার পর ইয়োর প্রোগ্রামের নিচে লেখা থাকবে, আর যেগুলো সেটআপ এখনো আপনি পান নাই সেগুলো কিন্তু কিছু not available আর নিচে লেখা থাকবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।